আজকে আমি প্রাথমিক বিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছি যে দ্বিতীয় সাময়িক পরীক্ষার সম্পর্কে আবারও পরিবর্তন। এখানে বলা হচ্ছে যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা আগামী রবিবার থেকে শুরু হওয়ার কথা ছিল, তার মানে হচ্ছে 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে ইনশাল্লাহ। তো দ্বিতীয় প্রাপ্তিক মূল্যায়নের সময় বাড়ল 10 দিন। এই বার্তাটি আমি আগামীকাল আমার এই চ্যানেলে আমি প্রচার করছিলাম, কিন্তু এখন শোনা যাচ্ছে যে আগামীকাল রবিবার প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় সাময়িক পরীক্ষা হবে। আমি কিছুক্ষণ আগে কিছু শিক্ষকের কাছ থেকে, প্রধান শিক্ষকের কাছ থেকে শুনলাম যে আগামীকালের পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা অবশ্যই হবে। তারা ইতিমধ্যে এই কয়েকদিনে শর্ট সিলেবাসে যে পড়ানো হয়েছে সে বিষয়ের উপর মূল্যায়ন করা হবে। তারা প্রশ্ন পেয়েছে পরীক্ষা মূল্যায়নের জন্য, সেভাবে আগের পুরাতন সিলেবাসের মূল্যায়ন করা হবে, যেভাবে প্রশ্ন তৈরি ছিল সেভাবেই হবে। আর ক্লাস 2 এবং 3 তাদেরকে বোর্ডে শিক্ষকরা বোর্ডে প্রশ্ন ধরন লিখে দেবে, তাদেরকে খাতা দেওয়া হবে, সেই হিসাবে তারাও কিছু লিখবে। মূলত ক্লাস 4 এবং ক্লাস 5-এর পরীক্ষা আগের পুরাতন সিলেবাসেই থাকবে। তো এইটুকুই। তো আগামীকালের বার্তাটির জন্য দুঃখিত, তবে রবিবারের পরীক্ষা থাকছে প্রাথমিক বিদ্যালয়গুলোর।